নির্বাচন বাদ দেন, নির্বাচন কিসের হবে এখানে? আগে মানুষকে বাঁচান। এই সরকারকে বলতে হবে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতির দরকার নাই, নর্মালসি কবে হবে? আমি আজকে অত্যন্ত হতাশ। বিএনপির মহাসচিব বাদ দেন, ফখরুল ইসলাম আলমগীর সাহেবের মতো একজন বর্ষিয়ান নেতা, যার একটা ছাত্র আন্দোলনে বাম ছাত্র রাজনীতির অভিজ্ঞতা আছে, মৌলানা ভাসানীর সঙ্গে রাজনীতি করেছে, তিনিও আজকে গা ভাসাচ্ছেন যে নির্বাচনী সমস্যার সমাধান হবে। দুদু সাহেব বললে মানায়, উনি তো নির্বাচন নির্বাচনের ওই যে বিয়ের জন্য বিয়ে পাগলা বুড়ো বলেন অনেককে, ওরকম নির্বাচন বুড়ো না হয়ে, নির্বাচনী পাগলা না হয়ে আগে রাষ্ট্রের মেরামত কাজ কেন এগুচ্ছে না সেটার জন্য করেন। তাতে যদি মনে হয় ইউনূস সাহেবের ইউনূস সাহেবের বাকি উপদেষ্টারা পারছে না, প্রয়োজন উপদেষ্টা বদল করতে হবে। সারা দেশ কন্ট্রোল করবে কিভাবে বিএনপি যদি নিজের দলই কন্ট্রোল না করে? এর আবার উদাহরণ দিচ্ছে কেউ কেউ বিএনপি নেতারা, আমরা ক্ষমতায় আসলে সব কন্ট্রোল করতে পারবো। ক্ষমতায় তো আপনারা নির্বাচনের মাধ্যমে দশ বছর ক্ষমতায় বিপুল ভোটে ক্ষমতায়, আওয়ামিলীগ মাত্র বিরোধী দল চুয়ান্ন না পঞ্চান্নটা, কিন্তু তারপরও দুই হাজার দুই সালের পহেলা অক্টোবর থেকে বেগম জিয়া অত্যন্ত স্টেটসম্যান সুলভ, যে কারণে উনি এত জনপ্রিয় এখনো, মানে দলের উপরে উঠে। আমাদের মতো যারা আমরা বিএনপি করি না তারপরও তাকে শ্রদ্ধা করি। উনি কিন্তু দলীয় স্বার্থ দেখেনি, নানা প্রকার ওজর আপত্তি শোনেননি, নানা অজুহাত খোঁজেননি। যখন আইন শৃঙ্খলার অবস্থা এত খারাপ হয়ে গিয়েছিল তখন তার ক্যাবিনেট মিটিংয়ে কেউ জানতো না তিনি যৌথ অভিযান, যৌথ বাহিনীকে আর্মি, তখন তো বিজি বিডিআর র্যাব তখনও হয়নি, পুলিশ, এই যৌথ বাহিনী দিয়ে তিনি অপারেশন ক্লিন হার্ট করলেন এবং মানে mercilessly like a statesman হিসাবে কে কোন দল করে তার বিএনপিরও বহু লোক। এবং আমার একটা মজার দৃশ্য মনে পড়ে যে তার আগে আপনার মনে আছে কিনা, আপনি তখন বোধহয় কত বয়স আমি জানি না, ওই সময় অনেক কয়েকজন বিএনপি থেকে নির্বাচিত ঢাকার ওয়ার্ড কমিশনারকে হত্যা করা হয়েছিল। ফলে সাবেক মেয়র বিশিষ্ট মুক্তিযোদ্ধা জনা জননেতা সাদেক হোসেন খোকা গভর্নমেন্টের কাছে দেন দরবার করে প্রত্যেক ওয়ার্ড কাউন্সিলরের জন্য পুলিশের ব্যবস্থা করেছিল, বাড়িতে দুইটা করে পুলিশ থাকত। ওই ক্লিন হার্টের পরের দিন অনেক পুলিশ ওয়ার্ড কাউন্সিলরদের সহধর্মীদের খোঁজ নেয় যে স্যার কোথায়, শুনে যে স্যার পালিয়ে গেছে, পুলিশ কেউ না বলে। তো তো তখন তো আর নির্বাচনের সমস্যা ছিল না, তখন তো নির্বাচনের মাধ্যমে বেগম জিয়া ক্ষমতা এসেছিলেন। আমি এটার উদাহরণ দিলাম এই কারণে, আপনি সমস্যাকে যদি মানে উট পাখির মতো বালুতে মুখ মুখ ঢুকিয়ে আপনি অন্য সমস্যা বলেন, তাহলে এই সমস্যার সমাধান কোনোদিন হবে না। রাইট অর রং, যেটা আমার আগের বক্তা আমার কলিগ অ্যাডভোকেট গোবিন্দ চন্দ্র পরামানিক বলেছে যে বাস্তবতা কি, পাঁচই আগস্টের পর থেকে একটা রেজিম চেঞ্জের মতো হয়েছে।
বাস টার্মিনাল থেকে শুরু করে কোর্ট কাচারির আদালত চত্বরের ল প্র্যাকটিস, বিশ্ববিদ্যালয়ের চত্বরে, প্রশাসনে, ঢাকায় যে কয়েকটা জায়গায় আপনার হয়তো এনসিপি কিছু কিছু আছে, আর শিক্ষাক্ষেত্রে জামাত যেখানে যেখানে প্রভাব বিস্তার করেছে উপাচার্য নিয়োগ টিয়োগ বা কিছু জেলায়, কিন্তু ব্যাপকভাবে বিএনপি মানে র্যান্ডম জাস্ট ফেস চেঞ্জ হয়েছে, চাঁদাবাজি অব্যাহত আছে। আমি বলবো না যে আওয়ামিলীগ আমলের চেয়ে বেড়েছে, আমি সেই তর্কে যাব না, কিন্তু কোনো গুণগত পরিবর্তন হয়নি, যে কারণে বিএনপি কেন্দ্র কমিটি বারংবার বহিষ্কার করেও সেটিকে কন্ট্রোল করতে পারছে না। এর সঙ্গে ষড়যন্ত্রের কি আছে? ষড়যন্ত্র যদি হয়ও, আমি তো সেই ছোটবেলা থেকে যখন থেকে বুঝার বয়স হয়েছে তখন থেকে এই ষড়যন্ত্র থিওরি দেখছি। ষড়যন্ত্র যদি হয়ও তো ষড়যন্ত্রকে মোকাবেলা করেই তো বিভিন্ন রাজনৈতিক দল তার কার্যক্রম পরিচালনা করবে। এবং এবার আসেন আপনি এই যে মিটফোর্ড হসপিটালের ঘটনা, এই ঘটনা তো আমাদের নতুন করে আবার প্রমাণ করে দিল যে পাঁচ আগস্টের পরে আমি থেকে শুরু করে কারো কোনো সংস্কার হয়নি। মিটফোর্ড হসপিটালের বা Salimullah medical college, sir Salimullah medical college হসপিটালের একটা গেটের ভিতরে, অর্থাৎ মিটফোর্ড হসপিটালের অভ্যন্তরীণ ক্যাম্প কম্পাউন্ডে শেষ মানে হত্যাযজ্ঞ ওই সোহাগ নামে যে যিনি ভদ্রলোক ব্যবসায়ী, তাকে মারলো। আজকে সাংবাদিকরা যথার্থই প্রশ্ন করেছে সলিমুল্লাহ মেডিকেল কলেজের আপনার director brigadier Afzal, brigadier Mazhar সাহেব বোধহয়, উনি অবশ্য বেশ চৌকসভাবে উত্তর দিয়েছেন, কিন্তু ফ্যাক্ট কি? তাহলে সলিমুল্লাহ মেডিকেল কলেজের মধ্যেও কোনো সিকিউরিটির ব্যবস্থা নাই, ওইখানেও তাহলে যে কাউকে নিয়ে গিয়ে মারা যায়। একটা মেডিকেল কলেজ যেখানে মানুষ যায় সুস্থ হওয়া, যেখানে মেডিকেল কলেজের ছেলেরা পরে মানুষকে বাঁচানোর জন্য, সেই চত্বরের ভিতরে একটা মানুষকে মৃত্যুর দিকে নিয়ে গেল। এবার আসেন সমস্ত আশপাশের জনগণ, তারা তাদেরকে আপনি দোষ দেবেন না অসহায় বলবেন, তারা কেউ এগিয়ে আসেনি। আবার আজকেও আজকেও আমি আপনার এই টকশোয় ঢুকার আগে আমি অনেকগুলো টেলিভিশন দেখছি, অনেকগুলো অনলাইন দেখছিলাম, সেখানেও দেখলাম জনগণ কোনো মুখ খুলছে না ওই এলাকার, ভয়, চাপা, আতঙ্কে। কারণটা কি? আরেকটা কারণ হয়েছে, আমরা তো জনগণ ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে নিয়েছি। এই বাড়িতে ফ্যাসিবাদের ধরেন বিশতলা ফ্ল্যাট, একটা ফ্ল্যাটে ফ্যাসিবাদের দোসর আছে বা ফ্যাসিবাদী একজন লোক আছে, পুরা ফ্ল্যাটকে ট্রমাটাইজ করে পুলিশকে খবর দিলে যেখানে যথেষ্ট তা না, ফ্ল্যাটের মধ্যে ঢুকে যাচ্ছে। প্রথম কিছুদিন এনসিপি ঢুকেছে, জামাতেরটা আমার চোখে পড়েনি, হয়তো ঢুকতে পারে না। রাজশাহীতে আমি দশ সাত দিন আগে দেখি যে যুবলীগ নেতার বাড়িতে বিএনপিরা ঢুকে গেছে। কেন? বিএনপি কি রাজশাহী জেলা যুবদল কি ম্যাজিস্ট্রেসি পাওয়ার পেয়েছে? কোনো আসামি থাকলে তাকে পুলিশকে খবর দেবে, পুলিশ গ্রেপ্তার না করলে পুলিশ অফিস অফিসে দাবি জানাবে, এসপি সাহেবের কাছে দাবি জানাবে। একজনের বাড়িতে ঢুকবে কেন? সেই বাড়িতে ওই ফ্যাসিবাদের দোসর ছাড়া তার মাও তো আছে, তার মা তো আর ফ্যাসিবাদী ছিল না।
আর আপনি নিজের হাতে আইন তুলে নেবেন কিনা? পাঁচ থেকে আটই আগস্ট পর্যন্ত একটা বড় বিপ্লব না বলি, এটা তো বিপ্লব না, অভ্যুত্থান। একটা অভ্যুত্থানের উত্তর সরকার গঠন করার আগ পর্যন্ত তাৎক্ষণিক ক্ষোভ বিক্ষোভ থাকে। কিন্তু এই সরকারের সবচেয়ে যেটা বড় সমস্যা, বা হতে পারে তারা নার্ভাস হয়ে গিয়েছে, অভিজ্ঞতা নাই, কারোই নাই প্রশাসন চালানোর, কারোই নাই, তো ওই দু একজন বাদে। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সরকার আটই আগস্টে ওত নেওয়ার পর উচিত ছিল এই মব জাস্টিস বা ম্যাজিস্ট্রেসি পাওয়ারের ইউজ, যেটা বিএনপি, জামাত, এনসিপি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনরা করেছে, বিশ্ববিদ্যালয়, হলে হলে, বাড়িতে বাড়িতে, জেলায় জেলায়। পৃথিবীর কোন আইনে আছে যে একজন ফ্যাসিবাদের দোসর আছে দেখে তার পারিবারিক সব বাড়ি ঘর চিংড়ির ঘের দখল করতে হবে? কোনো কিছু বললে ফ্যাসিবাদের ট্যাগিং দিতে হবে? এখন তাহলে কি চলছে? আমরা তো শেখ হাসিনার চোখে চোখ রেখে আপনার এই টিভিতে ঢাকা শহরে বসে আমরা বলেছি শেখ হাসিনা আপনি ফাসিস্ট। ঢাকার হাই সুপ্রিম কোর্টে গোবিন্দ বাবু জানে তাপসের বিরুদ্ধে কন্টেম্পট মামলা করা চারটিখানি কথা না। শাহ আহমেদ বাদল আমাদের সংবিধান কমিটির সভাপতি নিজে বাদী হয়ে মামলা করেছে। আমি এবং মহসিন রশিদ, জাস্টিস এনায়েতুর রহিম চেম্বার জজে গত অ্যাটর্নি জেনারেলদের ডিএজি এজিদের রক্তচক্ষু উপেক্ষা করে আমাদেরকে টোন করা, আগলি স্লোগান দেওয়া, আমরা সেগুলোকে ভ্রুক্ষেপ করি। আজকে আপনাকে আমি একটা শেয়ার করি, আমরা কেউই তো কোনো মতামত সহ্য করার প্রবণতা হয়নি। আজকে এনসিপি সমালোচনা করলে বলে যে আপনি জামাত বিএনপির দালাল, ফ্যাসিবাদের দোসর। জামাতের সমালোচনা করলে বলে যে আপনি আওয়ামী লীগের দালাল এবং আপনি ইসলাম বিরোধী। বিএনপি সমালোচনা করলে নিন্দা করে গায়ের উপর আসে। আমার সুপ্রিম কোর্টে আমি একটা বিষয় ইন্টারভিউ দিয়েছিলাম সমকালে, উনত্রিশে নভেম্বর বোধহয়। কয়েকদিন পরে বিএনপি নেতৃবৃন্দ সহ আমার রুমে এসে নানা রকম কথাবার্তা বলেছে, যাদের সঙ্গে মাত্র এক বছর আগ পর্যন্ত আমরা ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে লড়াই করেছি। কাজেই এই এই যে মতামত সহ্য করা, সমালোচনা সহ্য করার অভ্যাসই তো এখনো কারো হয়নি। আপনি এখানে কি সংস্কার করবেন? নির্বাচন? আরে নির্বাচন বাদ দেন, নির্বাচন কিসের হবে এখানে? আগে মানুষকে বাঁচান। এই সরকারকে বলতে হবে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতির দরকার নাই, নর্মালসি কবে হবে? আমি আজকে অত্যন্ত হতাশ। বিএনপির মহাসচিব বাদ দেন, ফখরুল ইসলাম আলমগীর সাহেবের মতো একজন বর্ষিয়ান নেতা, যার একটা ছাত্র আন্দোলনে বাম ছাত্র রাজনীতির অভিজ্ঞতা আছে, মৌলানা ভাসানীর সঙ্গে রাজনীতি করেছে, তিনিও আজকে গা ভাসাচ্ছেন যে নির্বাচনী সমস্যার সমাধান হবে। দুদু সাহেব বললে মানায়, উনি তো সবকিছুতেই নির্বাচন দেখে। বৃষ্টি হয় না তার জন্য হয়তো বলবে যে নির্বাচন হলে বৃষ্টি বৃষ্টি কমে যাবে বা হয় না কেন।
এটা একটা কথা হলো? আপনার দলের আপনি নেতাকর্মীদের কন্ট্রোল করতে পারছেন না, আপনি কি মানবিকতা শিক্ষা দিচ্ছেন? এই যে সোহাগ, সে নিজেও বিএনপি করত, যুবদল করত, এবং তাকে মারা কি, এটা তো সেই আঠাশে অক্টোবর আওয়ামিলীগ জামাতের সংঘর্ষের লগি বৈঠার দৃশ্য আমার মনে পড়লো। বা আমাদের বাংলাদেশে আজকাল আরেকটা স্টাইল হয়েছে, মব জাস্টিস মনে হয় এইবারই শুরু হচ্ছে। নো, আমি নব্বই সালও দেখেছি, আমি একানব্বই থেকে ছিয়ানব্বই দেখেছি। আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় ইসলামী ছাত্র শিবিরের মতিন ভাই দেখেছেন হয়তো, সৌভাগ্য দুর্ভাগ্য হয়নি, কারণ উনি বোধহয় ঢাকা ইউনিভার্সিটির ছাত্র। আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবিরের নানা তাণ্ডব দেখেছি, আমাদের অনেক বন্ধুর লাশ আমরা কাঁধে নিতে হয়েছে। আমরা সবকিছু ভুলে গিয়ে তো চেয়েছিলাম পাঁচই আগস্টের পরে নিজের আগে সংস্কার হই, কিছুই সংস্কার হচ্ছে না। নিজের রাজনৈতিক দলের সংস্কার নাই, রাজনৈতিক দলের কর্মীরা তার নেতাকে জিজ্ঞেস করার ক্ষমতা নাই যে জনাব
জি মামুন ভাই, দ্বিতীয় পর্যায়ে আসবো, একটু সংক্ষিপ্ত করতে হবে।
জনাব সভাপতি, জেলা সভাপতি বা কেন্দ্রীয় সভাপতি, আপনার মান্থলি ইনকামের সোর্স কি? আপনি যে এত চটকদার চটকদার গাড়ি ব্যবহার করছেন, আপনার তো চারটা গাড়ি পাঁচই আগস্টের আগে ছিল না, এখন এই এক বছরে এগারো মাসে চারটা গাড়ি হলো কেন? আমি এটা কোনো পার্টিকুলার দলকে বলছি না, যারাই এখন সহায় সম্পত্তি অর্জন করে ফেলছে। কাজেই নির্বাচনে যাওয়ার আগে মানুষকে বাঁচানোর চেষ্টা করতে হবে, আর ষড়যন্ত্র তত্ত্ব না খুঁজে নিজের দলকে কিভাবে, এখন তো মানুষ বলছে যে সারা দেশ কন্ট্রোল করবে কিভাবে বিএনপি, যদি নিজের দলই কন্ট্রোল না করে। এর আবার উদাহরণ দিচ্ছে কেউ কেউ বিএনপি নেতারা, আমরা ক্ষমতায় আসলে সব কন্ট্রোল করতে পারবো। ক্ষমতায় তো আপনারা নির্বাচনের মাধ্যমে দশ বছর ছিলেন, বুকে হাত দিয়ে বলেন খুব কি গৌরবের বছরগুলো ছিল? তাহলে বেগম জিয়া কেন ক্লিন হার্ট করেছিলেন?
জি
তো সুতরাং আয়নায় সবাইকে দেখেন, আমার আমিও অনেক দোষ আছে, আমারও অনেক সীমাবদ্ধতা আছে, এটাকে মানে শেষ করে দিচ্ছি। রেটরিক দিয়ে সমস্যাকে পিছমোড়া করে লাভ নেই, সমস্যাকে ফেস করেন। আর নির্বাচন নির্বাচনের ওই যে বিয়ের জন্য বিয়ে পাগলা বুড়ো বলেন অনেককে, ওরকম নির্বাচন বুড়ো না হয়ে, নির্বাচনী পাগলা না হয়ে আগে রাষ্ট্রের মেরামত কাজ কেন এগুচ্ছে না সেটার জন্য করেন। তাতে যদি মনে হয় ইউনূস সাহেবের ইউনূস সাহেবের বাকি উপদেষ্টারা পারছে না, প্রয়োজন উপদেষ্টা বদল করতে হবে। কিন্তু আমরা বারবার এই খেলার মধ্যে যুক্ত হতে চাই না। গোবিন্দ সাহেব বলেছেন পিআর পিআর
জি মামুন ভাই, দ্বিতীয় পর্যায়ে আসছি, সংক্ষিপ্ত করতে হবে।
হ্যাঁ, সাত প্রকার পিআর আছে, কিন্তু এটা তো ফ্যাক্ট। এখন যে কালচার, তাতে বিপুল সংখ্যাগরিষ্ঠ নিয়ে যে দলই জিতবে ফ্যাসিবাদ অত্যাসন্ন। শেষ করে দেই, জনগণ জানতে চায়, শিখতে চায় যে এমন একটা সিস্টেম হোক যাতে সরকার জুলুমবাজ না হয়। আর আমি আবারও শেষ করি, এই যে মিটফোর্ডের যে ঘটনা, এটা আমাদেরকে লজ্জা দেয়, আমাদেরকে ক্ষুব্ধ করে, আহত করে। এবং এই বর্বরতা একই রাজনৈতিক দলের নেতা কর্মীদের মধ্যে যদি এই ধরনের শত্রুতা থাকে, তাহলে তো জাতির সামনে অন্ধকার। ধন্যবাদ।